এই আসনটাকে খালি করে দেন, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
গণসমাবেশে যোগ দিতে নারায়ণগঞ্জের সোনারগাঁও পৌরসভার মাঠে আসেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। সমাবেশে পরিষদের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য দেন। ভিপি নুরুল হক নূর আওয়ামী লীগের দুঃশাসনের চিত্র তুলে ধরেন।
তারাই দখলবাজি, চাঁদাবাজি, জনগণকে জিম্মি করা, উন্নয়নের নামে লুটপাট করা, রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা, নিজেদের মতো করে পরিচালনা করা, এই পুরানো চালচিত্র আমরা মোটামুটি সবাই গত তেত্রিশ বছরের পার্লামেন্টারি বা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা দেখেছি। ক্ষমতায় থাকার জন্য সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, ছয় শতাধিক মানুষকে গুম করেছে। রাষ্ট্রীয় বিধিবিধান নিয়ম নীতি তোয়াক্কা না করে একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে একদলীয় শাসন ব্যবস্থায় প্রতিষ্ঠা করেছে, ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভিনদেশীদের করদ রাজ্যে পরিণত করেছে, যার ফলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট থেকে জনগণের মুক্তির জন্য এই গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল।
আওয়ামী ফ্যাসিস্টদের লিফলেট বিতরণ নিয়েও কথা বলেছেন তিনি।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ করেছে, এখন কি সেগুলো বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। আওয়ামী লীগের তো পতন হয়েছে, আওয়ামী লীগ দেশে নাই। হাসিনা এবং তার মন্ত্রীরা যান বাঁচাতে কাপড় চোপড় ছাড়াই দেশ ছেড়ে পালাইছে। তাহলে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, জনগণকে জিম্মি করা, এই মাফিয়াগিরি করছে কারা?
দুই বছর আগে মুজিব কোট নিয়ে বলা বক্তব্য স্মরণ করিয়ে দেন নূর।
পুরানো বক্তব্য ইউটিউবে যে দেখো, ফেসবুকে দেখো, দুই বছর আগে থেকে বলছিলাম এমন পরিস্থিতি আওয়ামী লীগের তৈরি হবে, গুলিস্তানে মুজিব কোট পরার কেনার লোক পাওয়া যাবে না। মুজিব কোটের দিকে ঘোরা যায় নাই, এখন পাগলের দিলে এটা পায়খানার মধ্যে ফেলাই দেয় মুজিব।
তরুণদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে তা ধরে রাখার আহ্বান জানান তিনি।
এই গণঅভ্যুত্থানের অংশীদার ছাত্র জনতা নাগরিকদেরকে বলবো, এই দেশের পরিবর্তনের জন্য, শহীদদের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আসুন আমরা নতুন রাজনীতি নিয়ে এগিয়ে যাই, নতুন ভাবে এই দেশকে গড়ে তুলি, যেখানে আওয়ামী ফ্যাসিবাদের মতো কোনো ফ্যাসিবাদ তৈরি হবে না, শেখ হাসিনার মতো কোনো দানব শাসক তৈরি হবে না। গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে, মানুষের অধিকারের পক্ষে কথা বলতে গিয়ে, দখলদারদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কোন মানুষকে লাশ হতে হবে না, জীবন দিতে হবে না, দেশ ছাড়তে হবে না।
আওয়ামী লীগ ও ছাত্রলীগের মতো যারা চাঁদাবাজি ও দখলবাজি করছে তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবেন বলেও মন্তব্য করেন ভিপি নুরুল হক নূর।
সংগ্রামের পথ দেখিয়েছেন সেই নুরুল হক নূর ভাইয়ের
Desk report, Juger Chinta.
পরিষ্কারভাবে আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বারবার বলতে চাই, এই দেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে, ধোঁকা খেয়েছে। কাজী।